দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট থেকে দেখবো আমরা ওজন সহ খামার উপযোগী ষাঁড় গরুর দাম। আমরা আজকে ওজন সহ জানাবো এই ভিডিওতে। দর্শক, এই গরুগুলির ওজন কেমন হবে সেই তথ্য দিব। আজ 30 ডিসেম্বর সোমবার, বছরের শেষ প্রান্তে চলে এসেছি দর্শক। আর মাত্র একটি দিন,
ও ভাই,
এই বছর শেষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাজার কেমন ভাই আজকে?
আজকে তো এটা বাজার ধরা যায় না ভাই, না গরুও কম, কাস্টমারে নেই।
বাজার ধরা যায় না কেন? কাস্টমার নেই?
সোমবারে হাটে একটু কাস্টমার কমে হয়।
আচ্ছা, দামটা কেমন? দামটা কেমন যাচ্ছে এখন?
দাম আজকে তো 80-র মাল কেউ বলতেছে 60, এরকম অবস্থা বলতেছে, কাস্টমার নাই।
দাম এখন 80 মাল 60 বলতেছে, বেচা কিনা হচ্ছে না,
না না একবারে নেই। এখন গোটা হাটে মনে হয় 50টা করে বিক্রি হয় নাই।
তাই না? দামও কম আছে। দামটা কি কম না বেশি মনে হচ্ছে?
কম দাম কম, আজ কাস্টমার না থাকলে দাম বেশি হয়।
কাস্টমার না থাকলে দাম বেশি হয় না।
এই গরুটার দাম বলতেছে 1,12,000, 13, সর্বোচ্চ 15,000 পর্যন্ত বলতেছে
সর্বোচ্চ 15 পর্যন্ত বলতেছে, 1,15,000 পর্যন্ত দাম দিচ্ছে।
সর্বোচ্চ।
দর্শক দেখুন এই ষাঁড় গরুটি, এটার ওজন কেমন হবে জাকু ভাই?
এটার ওজন ভাই এখন বর্তমান এটা তো রাখার জন্য ভালো, বুঝছেন না,
হ্যাঁ, তারপরে আমরা একটু ওজনটা জানাই।
এখন মোটামুটি 4 মণ 10-15 কেজি হবে।
4 মণ 10 থেকে 15 কেজি। আমরা 4 মণ
জিনুইন এখন জব করলে এখন হবে
এখন করলে এখনই হবে 4 মণ 10 কেজি।
জি 10 কেজি।
দর্শক দেখুন 4 মণ 10 কেজি।
হ্যাঁ, রাখার জন্য খুব ভালো।
আর দুই দাঁত বয়স না?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনি? এটা
এটা ভাই 20-এর উপর হলেই ছাড়ে দেবো ভাই, যা হয়
1,20,000-এর উপরে। 1,20,000 দাম রাখলেন। খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো কুরবানির জন্য খুব ভালো না?
মানে 25-এর জন্য এটা পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, এই পাশেও আছে,
এ পাশে আছে এগুলো একটু কম দামে,
এগুলো একটু কম দাম নাকি?
এগুলো একটু কম দাম।
দুটাই তো শাহিওয়াল, কিন্তু পার্সেন্টেজটা একটু কম আছে, মানে মাংস ধরাইতে হবে এগুলাতে, মাংস ধরাইতে হবে।
দুটা সাইওয়াল গরু মানে হাড্ডি সার, পার্সেন্টেজ কম। জি জি, মাংস ধরার জিনিস নেবেন ভাই, নেবেন।
দেখুন এখানে আরো দুইটা। আচ্ছা, এই দুইটা কি জোড়া হিসাবে বেচবেন, পিস হিসাবে বেচবেন?
এগুলো 80 না পিস হলে বেশি দেবে।
এটা কি দাঁতছে?
দুই দাঁত, দুইটা দুই দাঁত করে, দুটো দুই দাঁত।
দুটাই দুই দাঁত করে, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। দাঁতের গরু, কুরবানির জন্য একদম পারফেক্ট ষাঁড় গরু। দর্শক, আমরা জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। জাকির ভাইয়ের সঙ্গে মোবাইলে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, এগুলার আনুমানিক ওয়েট কেমন হবে? আনুমানিক একটা ধারণা দেন।
এগুলা ভাই, এগুলা অনুমানিক ওয়েট 3 মনের কম হবে ভাই।
3 মনের কম হবে।
জি, এগুলা উঁচা লম্বা আছে গরু পালার জন্য এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটারে মাংস 5 মন পর্যন্ত ধরার মতো ক্ষমতা রাখিবে আর কি।
5 মণ পর্যন্ত ধরার মতো ক্ষমতা থাকবে না?
জি, এখন বর্তমান খালি হাড্ডিগুলো ফ্রেমটা, দাঁত দুইটা, শিং মাথা ভালো, পালার উপযোগী গরু আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালার উপযোগী। আচ্ছা, এটা এটা কত, এটা কত আর এটা কত, লাস্ট কত হলে ছাড়বেন?
দুইটাই মোটামুটি সেম সেম দাম।
হ্যাঁ,
এইগুলা 85 পার হলেই বিক্রি দেবো, পার 85 পার যাই হোক বিক্রি দেবো।
85 করে পার পিস, মানে 85 86 হলেই দিবেন, 85 হলেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য রেট এটা।
আজকের জন্য রেট এটা
শুক্রবার আবার রেট 2-4 হাজার বেশি হইতে পারে।
বেশি হইতে পারে। আচ্ছা, 85 উপরে হলেই বিক্রি করবেন এই এক জোড়া গরু। আর কোথায় আছে দুটা আমরা দেখি, জাকিরুল ভাইয়ের এই গরুগুলি দেখি, তারপরে ভিডিও শেষে নাম্বার দিয়ে দিব দর্শক, আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর দুটা ওই পাশে আছে ভাই, আসেন দেখেন। 80-84 বিক্রি হবে না ভাই।
এই পাশে কোন দুইটা আমরা সেটা দেখি একটু। বড় বড় দুটি গরু আছে, এই যে দেখুন, বেশ বড় সড়ো দুটি গরু। এই সাইডে
এরকম জিনিস তোমার যদি না ছোঁয়া হয়, জোড়াটার দাম নিম তো 70, 65, 60 হাজার
260, 260 করে চাইলেন,
130 করে পিস, দুইটায় 260।
130 করে পিস চাইলেন প্রতি পিস। একদম খামার উপযোগী সাইওয়াল দর্শক, এগুলো কিন্তু খুব ভালো পার্সেন্টেজের।
এরা তো মাউরিয়া ভাই, এরা বউ মরে গেছে তো এই কাস্টমার লাই ঝাঁটত আছে,
আচ্ছা আচ্ছা,
এই জন্য মানে রুচি নাই।
এগুলার ওজন কেমন হবে জাকু ভাই?
ওজন ভাই 4.5 মণ করে হবে
4.5 মণ করে হবে না? 4.5 মণ করে হবে বর্তমান,
বর্তমানটা আর কি। হাড্ডিগুলো মাপিলেও 4.5 মণ করে হবে।
4.5 মণ করে আসবে খামার উপযোগী ষাঁড় গরু।
আমার ভাই ফ্যাস লাগাই লেছি।
আমার এর উপযোগী গরু ভাই।
আমার একদম পারফেক্ট।
এই মানুষ তো কিনতেছে 4টা যদি ভালো কিনতেছে, 6টা কিনতেছে খারাপ।
আচ্ছা আচ্ছা,
আমরা আল্লাহ দিলে 10টা কিনলে 10টায় 100-এ 100 কিনি।
10টা কিনলে 10টায় 100 100।
যেহেতু আমরা রেগুলার ব্যাপারীর কাছে গরু বিক্রি করি, আমাদের কোনো চেরেং মেরেং গরু চলবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটার দাম রাখলেন আপনি 260, 260 দাম রাখলেন দর্শক।
260। কোনো ভাই যদি নিবা চায় আরো কিছু ছাড়পত্র আছে দিয়ে দেবো, মাটি কাটা তারা দামে দেবো।
ছাড় দিতে পারবেন, দাম দর করতে পারবে আর কি। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু।
0173
0173 76 50 209।
76 50 209। কোনো ভাইয়ের যদি মন চায় আলাপ করবে, সমস্যা।
দর্শক আলাপ করবে জাকিরুল ভাইয়ের গরু 5টি গরু আমি আপনাদেরকে দেখালাম। যে কোনো গরু ভালো লাগলে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন জাকিরুল ভাইয়ের কাছ থেকে। আমরা আরও দেখি, আমরা এই পাশে দেখছি সুন্দর আকৃতির একটি কালো রঙের ষাঁড় গরু, কালো সাইওয়াল।
ভাই এটা কি দাঁতছে? দাঁতে নেই না? খামার উপযোগী সাইওয়াল। কত ভাই এটা?
35 দাম,
135 চাওয়া, দাম বলে কত?
15 20।
15-20, এর উপর যায় না। বাজার কেমন আজকে?
বাজার পাটি নাই তো,
পার্টি নেই না, দামটা ওই জন্য কম। কত হলে ছাড়বেন?
20-এর উপরে যাইতে হবে।
20-এর উপরে। 120-এর ওজন তো 4 মণ ডাউন হবে মনে হয় না? না উপরে যাবে? 4 মণ হবে বলছে দর্শক। 20-এর উপরে দাম রেখেছেন। খামার উপযোগী সাইওয়াল ষাঁড় গরু। আমরা দেখি আরও আছে এখানে। এখানে এক জোড়া, এই পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি, একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, তার দাম চলছে।
কয়টা সস্তা কিনে মুখ দেখাই তোকে টার্গেটটা দিবি।
ভাই জানলেন?
কয়টা সস্তা কিনি?
দাঁতছে? দাঁতছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
সোমবারই বাজার,
দুই দাঁত বয়স।
শুক্রবারের বাজারে তোর মতন তোর সাথে কথা বলার টাইম নেই।
এটা একটা দেশাল, খামার উপযোগী দেশাল। 4 মণ আসবে না, 4 মণ ডাউন হবে। আমরা একটু দামটা শুনি। কত রাখছেন ভাই?
ভাই চাইছি 25, চাই এখন 20।
এখন 20 চাচ্ছেন, কত বলতেছে?
জি ভাই, বলতেছে 10 ভাঙ্গি 8,000 10,000 বলে।
8 ভাঙে,
হ্যাঁ, 8,000 বলে, কেউ 10,000 বলে। আর লাস্টে 15 চাইছি।
মানে 10 ভাঙেই বলতেছে। লাস্ট 15 চাইছেন।
জি জি জি।
এটা কি 4 মণ তো আসবে না?
না, 4 মণ একটু শর্ট হতে পারে, একটু শর্ট হবে।
4 মণ শর্ট হবে, 4 মণ শর্ট হবে। দর্শক দাম রাখলেন 1 লাখ 10-এর উপরে, না 1000 হইলেও বেশি নেবেন,
হ্যাঁ হ্যাঁ, উপরে ছাড়া গরু বেচবো না ভাই, 10-এর উপর ছাড়া গরু বেচবো।
10-এর উপরে ছাড়া গরু বিক্রি করবেন না। তুলনামূলক আজকে কিন্তু দামটা একটু কম মনে হচ্ছে দর্শক, যেহেতু ক্রেতা নেই, দাম কিন্তু আজকে মোটামুটি কম আছে। তো দর্শক আমরা দেখলাম, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।